তুই দুনিয়াতে তোর স্ত্রীর সন্তানদের হক নষ্ট করেছিস। আমাকে মাফ করে দাও, আর করবো না, আর করবো না।
বাবা, আমার খুব আদরের মেয়ে, আজ তোমার কাছে তুলে দিলাম, কখনো আমার মেয়েটাকে কষ্ট দিও না।
I love you Sumi, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আমার আদরের বউটা কি করছে রে?
এই তো তোমার জন্য রান্না করতেছি।
আচ্ছা, তাড়াতাড়ি শেষ করে রুমে আসো, তোমাকে ছাড়া একটুও ভালো লাগে না। আচ্ছা, তুমি আমাকে রেখে এত কাজ কেন করো? হুম?
আরে পাগলা, আমি কাজ না করলে কে করবে?
আমি পাগলা?
হুম, তুমি তো আমার পাগলা জামাই।
এই, তুমি মাছ কাটতেছ, হাত কেটে যাবে তো, ওঠো তাড়াতাড়ি।
এই শোনো না, আমার জন্য একটা থ্রি পিস আইনো তো।
আরে কি বলো, শুধু একটা? পুরো দোকান নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা, সাবধানে যেও।
আহরে, আমার বউটা কাজ করতে করতে মরেই যাবে। এই, তোমাকে না বলছি কাজ করা লাগবে না? আচ্ছা চলো তো রুমে, তোমাকে ছাড়া ভাল লাগে না।
আচ্ছা, তুমি আমাকে কখনো কষ্ট দিবা না তো? কেন জানি ভয় হয়।
আরে না, কি বলো তুমি? তুমি আমার সুখ, তুমি আমার দুঃখ, তুমি আমার জীবন, তুমি আমার মরণ। তোমাকে ছাড়া কিভাবে বাঁচবো বলো? আচ্ছা তো বসো, আমি ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও। আমি মনে হয় আমার জীবনের সঠিক মানুষ পেয়েছি, ও আমাকে কত ভালোবাসে।
কি হলো, আজ এত রাত হয়ে গেছে, এখনো আসছে না কেন? কিছু হলো না তো আবার? এই দাঁড়াও, কোথায় ছিলে তুমি? আর তোমার হাতে এটা কি?
তুমি আজকেও মদ খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, কি করবি তুই? যদি আমার নেশা করাতে কোনো বাধা দেস তুই, তাহলে তোরে তালাক দিব আমি।
এমন কথা বলো না প্লিজ, আল্লাহর দোহাই লাগে।
তুমি যদি আর নেশা করো তাহলে আমি আমার বাবা মাকে ডেকে এনে বিচার করাবো।
কি, তুই আমার বিচার করবি?
খালি আজকের জন্য বেঁচে গেলে তুই।
ও এমন কেন হয়ে গেছে? ও তো আমার দিকে এখন আর ফিরেও তাকায় না, আমাকে দেখতে পারে না কেন? আগে তো কত ভালোবাসতো আমায়, অন্য কোনো মেয়ের সাথে পরকীয়ায় জড়িত না তো আবার?
এই, কোথায় যাচ্ছ এখন আমাকে না জিজ্ঞেস করে?
তোকে বলতে হবে আমি কোথায় যাচ্ছি? যেখানে ইচ্ছে সেখানে যাই। আর কোনো সময় বাধা দিলে মাইর একটাও নিচে পড়বে না বলে দিলাম।
মাকে ফোন দিয়ে সব বলতে হবে। মা, তোমার জামাই আর আগের মতো নেই, নেশা করে, ডাক দিতে গেলে মারতে আসে।
মা, টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবে। স্বামীরা এরকম মারে, দেখিস নাই তোর বাবাও তো আমাকে কত মারতো।
আমি আর পারছি না মা, আমাকে নিয়ে যাও এখান থেকে।
আচ্ছা এক কাজ কর, বাচ্চা নে, তাহলে দেখবি সব ঠিক হয়ে যাবে। আর আল্লাহর কাছে বল, দেখবি তোর জামাই ঠিক হয়ে যাবে।
স্ত্রীকে স্ত্রীর হক দেন, স্ত্রীকে স্ত্রীর প্রাপ্য দেন, স্ত্রীর উপরে জুলুম করবেন না। স্ত্রী জীবনের সঙ্গী, ভালোবাসার সঙ্গী, দয়া মায়ার সঙ্গী। স্ত্রী সে আপন, সে কলিজার।
হে আল্লাহ, আপনি আমার হাজবেন্ডকে হেদায়েত দান করুন, ও যাতে নেশা থেকে ফিরে আসে। এই কই তুমি? বাচ্চাদের আজকে আসতে দেরি হচ্ছে কেন? একটু ওদের স্যারের কাছে ফোন দাও।
আমি পারবো না, আমি গোসল করছি, তুমি দাও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছে। এ কি, ওর ফোনে I miss you জান, এটা কোন মেয়ে পাঠালো?
মা, আমরা চলে এসেছি।
এই, তোমার ফোনে কোন মেয়ে মেসেজ দিচ্ছে? হ্যাঁ,
তোকে বলতে হবে নাকি কে মেসেজ দিছে কে দেয় নাই? বেশি কথা বলবি না তুই।
এই শোনো না, বাচ্চাদের স্কুলের দু মাসের বেতন আটকে আছে, স্যার বলছে কালকে দিতে।
তো আমি কি করমু? আমাকে এগুলো শোনাচ্ছ কেন? লাথি দিমু, সর এখান থেকে।
এ কি, সেই মেয়েটা না? হ্যালো।
এই মেয়ে, তুমি আমার জামাইকে কল দাও কেন? তুমি জানো না ওর বউ আছে, বাচ্চা আছে?
হ্যাঁ জানি, ওর বউ বাচ্চা সব আছে, তবুও আমি তাকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। <laughs> এই বেয়াদব মেয়ে আবার হাসে। এই সমস্ত মেয়েদের কি বলে জানোস তো তুই? হ্যাঁ? এই সতীন, মুখ সামলে কথা বল, না হয়ে তোর জামাইকে দিয়েই তোকে মার খাওয়াবো। তুই যদি আমার জামাইয়ের পিছ না ছাড়স তাহলে তোকে আমি দেখে নিব।
আরে যা যা, দেখি কোন বালটা ছিঁড়তে পারছোস। আগে তুই নিজের দিকে খেয়াল রাখ।
শোনেন, যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকীয়া করেছেন, বিবাহ করার পরেও পরকীয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন, জেনে হোক না জেনে হোক করেছেন, অথবা এটা জেনে করেছেন যে এটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ পাকের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা।
বাবা, আমাকে র‍্যাকেট কিনে দিবা, আমি খেলবো।
গেছো এখান থেকে, র্যাকেট খেলবে শখ কত। হ্যাঁ জান, বলো।
তুমি তাড়াতাড়ি আসো তো, আমি পার্কে বসে আছি তো। এত দেরি করছো কেন? তোমাকে কত মিস করছি আমি, জানো পাখি।
হ্যাঁ জানি পাখি, তুমি আমাকে অনেক মিস করছো, তাই তো তাড়াতাড়ি আসছি তোমার জন্য।
আচ্ছা, তুমি তোমার বউকে তালাক দিবা কবে বলো তো? আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না।
হ্যাঁ, এই মাসের মধ্যে তালাক দিয়ে দিব। তুমি চিন্তা করো না ডার্লিং, আমি তোমাকেই বউ বানাবো। ওই শয়তান বউটা আর ওর ছাউগুলো তাড়িয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করো।
একটি দুঃসংবাদ, আজ সন্ধ্যা ছয় ঘটিকায় মোহাম্মদ আকাশ মিয়া গাড়ি অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া। এই আকাশ মিয়া বউকে সম্মান করত না, বাচ্চাদের হক পূরণ করত না, পরকিয়া করত। আল্লাহ জানে কবরে কি হয়।
তুই দুনিয়াতে তোর স্ত্রীর সন্তানদের হক নষ্ট করেছিস। আর করব না, আর করব না।
আসসালামু আলাইকুম। যে ভিডিওটি দেখছেন।